বৃষ্টি একটু একটু পড়তেছে, আকাশটা দেখেন কত চমৎকার। এই কবরস্থানটা সবসময় আপনার হচ্ছে ক্লিন করা আর কি, পরিপাটি দেখেন কত গোছানো, একটা পার্কের মতো লাগতেছে, একটা পার্কের মতো লাগতেছে না কবরস্থানটা দেখতে। আসলে একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দেখেন আকাশের সাথে গাছপালার কম্বিনেশনটা খুবই চমৎকার এবং কি অস্থির। এক পুরা নিরিবিলি একটা রোড দেখতে পাচ্ছেন, গ্রামের রোড। এখন হচ্ছে দুপুর তিনটা ত্রিশ হচ্ছে আর কি, একেবারে নিরিবিলি স্তব্ধ, কোনো মানুষজন নাই দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখেন রাস্তার পাশে হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা একটু বড় হলেই রাস্তা থেকে মানুষজন পথচারীরা খেতে পারবে আর কি। যদিও এখানে সবাই গ্রামের মানুষ, বাহিরের কোনো মানুষজন নাই, সবাই পরিচিত। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গেট, গেটের কালারটি খুবই চমৎকার, এমনকি মাশাআল্লাহ গেটটা খুবই সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? আপনারা চাইলে কারো যদি আপনাদের বাসার গেট এভাবে চাইলে রং করতে পারেন আর কি। কতটা সুন্দর লাগতেছে দেখছেন গেটটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন আমি যাচ্ছি হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট কাজে আর কি, তো আপনাদেরকে সেটা দেখাবো, হয়তো বা অন্য একটা ভিডিওতে দেখাবো। আপনারা আমার চ্যানেল বা পেজের সাথে সংযুক্ত থাকবেন, অবশ্যই আপনাদেরকে ভিডিওটা পাবেন আর কি। আপনারা যদি আমি ফ্রি থাকি অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো আমি কোথায় যাচ্ছি এখন। তার এই পাশে দেখেন এখানে হচ্ছে গ্রামের সৌন্দর্য দেখেন, সবজি গাছ রোপণ করছে আর কি, পরুল পরুল, তারপর হচ্ছে বরবটি, মানে লব্বেসই বলি আর কি আমরা। হ্যাঁ ওইটাই তো ওইটাই তো দেখতে পাচ্ছি। এমনিতে আকাশটা দেখতে পাচ্ছেন কত চমৎকার লাগতেছে, কত সুন্দর দেখেন, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি একটু একটু পড়তেছে, আকাশটা দেখেন কত চমৎকার, একেবারে আপনার কি বলবো গ্রিন, হ্যাঁ মেঘে মেঘে ঢাকা আর কি, কত সুন্দর লাগতেছে দেখেন। এই পাশে হচ্ছে নারকেল গাছ, নারকেল গাছের সাথে গাছপালার সাথে অসম্ভব সুন্দর লাগতেছে তাই না? দেখেন আকাশের সাথে গাছপালার কম্বিনেশনটা খুবই চমৎকার এবং কি অস্থির একটা কম্বিনেশন, অনেক সুন্দর লাগতেছে। আর এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে আরেকটা বাড়িতে যাওয়ার রুট আর কি, গ্রামে যাওয়ার রুট। আপনারা দেখেন এই রুটটার নাম হচ্ছে যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কি লিখছে, এখানে লিখছে মকিম আফজুলার সড়ক উন্নয়ন। এই রুটটা হচ্ছে আমাদের বাড়ির নামে আর কি, আমাদের বাড়ির নামই হচ্ছে মকিম আফজুলার বাড়ির আর কি। তো এই রুটটাই হচ্ছে আমাদের বাড়ির, এই পুরা রুটটাই এখান থেকে শুরু করে একেবারে আমার বা আমাদের বাড়ি থেকে শুরু করে একেবারে মেন রুট পর্যন্ত, মেন রুট না সরি, একেবারে সাগর ইয়া পাহাড় পর্যন্ত, মানে সাগর আর পাহাড়, এই যে রুটটা আছে এই রুটটাই হচ্ছে মকিম আফজুলার সড়ক আর কি, মানে আমাদের বাড়ির রুট আর কি। এই রুটটা খুবই চমৎকার একটি রুট দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে কবরস্থান, দুপুরবেলা দেখেন কবরস্থান, সবাইকে একদিন যেতে হবে আর কি এই কবরস্থানে। কত সুন্দর একটি কবরস্থান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগতেছে, পরিপাটি একেবারে গোছানো। এটা বেশিরভাগ মেরামত করা হয় এই কবরস্থানটা, মেরামত করে দেখেন কত ক্লিন করে রাখছে, ঘাসগুলো পরিষ্কার করে রাখছে। কবরস্থান আসলে সবসময় পরিষ্কার পরিপাটি রাখা আসলে খুবই ভালো। এমনিতে সচরাচর দেখা যায় না, বছরে দুই একবার করা আর কি মানুষ, কিন্তু এই কবরস্থানটা সবসময় আপনার হচ্ছে ক্লিন করা আর কি। পরিপাটি দেখেন কত গোছানো, একটা পার্কের মতো লাগতেছে। যদিও কথাটা বলা ঠিক হবে না, তারপরও একটা পার্কের মতো লাগতেছে না কবরস্থানটা দেখতে। আসলে একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন মসজিদ, আল্লাহর ঘর আর কি। আল্লাহর ঘরের পাশেই হচ্ছে কবরস্থান। সবাইকে একদিন যেতে হবে এই কবরস্থানে। এই পাশে দেখেন কত সুন্দর একটি জায়গা। আমি অনেকবার ভিডিও করছি আমাদের এই এলাকা নিয়ে, খুবই সুন্দর আমাদের এলাকাটা। এর বিশেষ করে এই রোডগুলো খুবই চমৎকার, মাশাআল্লাহ। এক কথায় মানে আপনি বলতে বাধ্য হবেন, মানে চমৎকার, অসম্ভব সুন্দর একটি রুট। যারা এই রুটটাকে সুন্দর বলবে না, তারা আসলে সৌন্দর্যের মানেই বোঝে না বা সৌন্দর্যই চিনে না, ঠিক আছে। এ পাশে দেখেন পেয়ারা, দেখেন এগুলো হচ্ছে মসজিদের পেয়ারা গাছ আর কি। এখানে পেয়ারা ধরছে, অনেকগুলো পেয়ারা আছে দেখেন। এই যে দেখা যাচ্ছে পেয়ারা, হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা। এই যে এদিকে দেখেন, এদিকে কিন্তু ভরপুর পেয়ারা। এখানে আপনাকে দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন গাছের সাথে মিলে গেছে পেয়ারাগুলো, গাছের কালারের সাথে পেয়ারার কালার মিলে গেছে তো, যার কারণে একটু বুঝতে অসুবিধা হচ্ছে আর কি। দেখেন মসজিদ কিন্তু এখন আপনার তালা না, আসলে গ্রিল লাগানো আর কি। বাইতুল মামুর জামে মসজিদ, কত সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছেন, চমৎকার। এবারে দেখেন অনেকজন আসতেছে, ওরা ওরা মনে হয় সমুদ্র পাড়ে যাচ্ছে আর কি ফুটবল খেলতে মেবি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত আর কি। ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটা আসলে অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিও। এই যে একটু সামনে চলে আসলাম, সামনে এসে দেখতে পাচ্ছেন এখানে একটা প্রাইমারি স্কুল। স্কুল এখন কিন্তু খোলা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। অন্যান্য সময় কিন্তু আমাদের সময় কিন্তু বৃহস্পতিবারে আপনার স্কুল স্টপ থাকতো, মানে হাফ ছুটি থাকতো আর কি, টিফিনের পর আর ক্লাস হতো না, স্টপ হয়ে যেত। কিন্তু এখন দেখেন বৃহস্পতিবারে হচ্ছে আপনার স্কুল মানে ফুল হবে আর কি চারটা পর্যন্ত, শনিবারে স্টপ। আমাদের সময় কিন্তু শনিবারে খোলা ছিল আর কি, এখন কিন্তু শনিবার এখানে স্টপ দেখতে পাচ্ছেন। তো পুরনো স্কুল, আসলে স্কুলটা আমরা হেঁটে যাওয়ার সময় স্কুলটা সবসময় চোখে পড়ে আর কি, আমাদের এই প্রাইমারি স্কুলটা চোখে পড়ে।
এই যে দেখতে পাচ্ছেন স্কুলের গেট, আগে কিন্তু গেটও ছিল না, মানে আমরা কিন্তু গেট ছিল না, আমরা যেদিক দিয়ে পারতাম সেদিক দিয়ে ঢুকে যেতাম আর কি স্কুলে। এখন কিন্তু যেদিক দিয়ে পারি সেদিক দিয়ে ঢুকতে পারি না, সোজাই গেট আছে, গেট দিয়ে ঢুকতে হয় আর কি। অনেক স্মৃতি এই স্কুলটা নিয়ে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ar Nahid Chowdhury র পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।